কোথা থেকে তুলেছো?
না, ওই সিমেন্ট্রি থেকে তুলেছি। সিমেন্ট।
তুমি এটা কবর থেকে তুলেছো, তাই তো? কোথায়?
সিমেন্ট্রি থেকে।
সিমেন্ট?
সিমেন্টের কবর থেকে তুলেছে।
সিমেন্টের কবর থেকে তুলেছো, তাহলে এটা কেন তুললে বাবু? এটা কেন তুললে?
ওই ক্যামেরা ক্যামেরা।
কেন তুললে এটা? এক মিনিট, এটা কেন করলে? এটা কেন করলে?
এটা করলাম মানসিক আমার এখন।
মানসিক, তুমি মানসিক মানসিক দেখাচ্ছ না?
কে পাঠিয়েছে তোমায়? কে পাঠিয়েছে?
एक गाय कोई मारोगे नहीं, एक गाय कोई मारोगे नहीं, एक गाय मारोगे नहीं, कोई मारोगे नहीं।
কে পাঠিয়েছে?
खबरदार।
কে তোকে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে?
কে তোকে পাঠিয়েছে? কে এখানটা? একা এসছো? তোমার সাহস কি করে হলো?
বাড়ি কোথায়? বাড়ি বাড়ি হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। বাড়ি কোথায়?
তোমার সাহস কি করে হলো?
বাড়ি কোথায়? ঢুকায় না তো। বাড়ি কোথায়? নাম কি? নাম কি তোমার বাড়ি?
मोबाइलটা कोण निकालिस तो?
अरे খোঁচা কাঁ ঢুকাইছে দেখো, ईटा भरी से पत्ता भरी से।
हाँ, कोचा भरी से ईटा भरी से हमको सबके देखते थे तो। हाँ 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 हाँ, एक जरा ये है, एक जरा है, नहीं इसका ये तार कट्टा भी है।
नहीं ना, कुछ लेना है, ऐसा कुछ है। उसको नहीं नहीं नहीं, मारपीट करेगा नहीं ये बाबू, मारेगा का?
नहीं।
ऐसा का ढुकाया होगा नहीं,
हाँ, दुकान है।
उसको अपने आप खड़े करना होगा।
একটু पानी किसके नहीं दो तो? पानी पानी लगा, पानी लगा दो तो। ए आसपास, ए आसपास, একটা पानी ला, पानी একটা पानी लगे।
अच्छा चल, गब्बर से उठाई मत देख लिया।
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান আমরা মিলেমিশে থাকি এবং এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সবকিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটা পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি, আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরোনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানো যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটা মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে, গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, উনারা উনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে।
আর একটা বিষয় হচ্ছে, ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা পাচার সঙ্গে চক্রের সঙ্গে যুক্ত?
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টি চেষ্টা করছে।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে?
এর ঘটনাটা ঘটেছে স্যার 9:30টার দিকে স্যার, 9:35-40-এর দিকে আমাকে ফোনটা গেলে গ্রাম থেকে যে এইরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে, যার মধ্যে একটু মাংস নেই, পুরো হাড়গুলো রয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম, ওখান থেকে 15 মিনিট আমার আসতে টাইম লেগে গেছে।
আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্র, আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে কি মনে করছেন?
এটা স্যার আমরা যা দেখছি এখন তো এই আমরা দেশে তো দেখছেন হিন্দু মুসলিম দিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তির জায়গাতে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিভেদ করে আমাদের শান্তিটাকে নষ্ট করে সবকিছু ধ্বংস করতে চায়।
আপনার নাম?
আমার নাম মির্জা ইসমাইল বেগ, 4 নম্বর রায়পুর জিপির পশ্চিম শ্রীরামপুরের মেম্বার।
স্থানীয় বাসিন্দা। স্থানীয় বাসিন্দা।